ড্যানন আমার কাছে 20 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। কারণ 20 লক্ষ টাকা হলে তো আমি আমেরিকার পেয়ারই পেয়ে যাই, আমি কেন হিন্দু পাড়ার পেয়ার নিতে যাবো?
মনোহরদীর মধ্যে সর্বপ্রথম প্রেম আনছে হচ্ছে ফরহাদ খাঁ। আর এই প্রেমের উপলক্ষে সর্বপ্রথম।
আসসালামু আলাইকুম বন্ধু, স্বাধীনের গায়ে হলুদের প্রস্তুতি চলতেছে। আদিল সুদূর ঢাকা থেকে স্বাধীনের বিয়েতে উপস্থিত হওয়ার জন্য চলে এসেছেন। এক্সাম চলছে, তারপরেও চলে এসেছেন। তো আমি জানতে চাই, তুমি তো অনেক দায়িত্ব পালন করো বিভিন্ন কাজে কর্মে, আজকে তোমার দায়িত্বটা কি?
এই জায়গায় যে কোনো জিনিস shortage, just remember the name Tasnim.
Okay, ঠিক আছে। এখন আমি আপনাদের বিয়ে বাড়ির গেট থেকে ভেতরের দিকে নিয়ে যাব এবং গায়ে হলুদের স্টেজ সহ সেট আপগুলো দেখাবো। এর আমাদের প্রধান আকর্ষণ ফাহিম মামু এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো ফাহিম মামুর পাঞ্জাবিটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, মাপ পাওয়া যেতেছিল না। তো আপনি
মামুর পাঞ্জাবি বলে নিউ মার্কেট থেকে কইছে এটা 6 গজ লাগবো। সাধারণত আঙ্গুর পাঞ্জাবি লাগে হইছে তোর 1.5 গজ বা 2 গজ, 2 গজ লাগে।
তারপর কিভাবে ম্যানেজ হলো এটা জানতে চাচ্ছি।
অনেক পরে থান কাপড় কিনা লই আইছি কতখানি, বুঝছস?
উমা, কিভাবে ম্যানেজ হলো তারপর?
তারপরে তোর এই থান কাপড় তারপরে এটা নিয়ে অর্ডার দিয়ে আইছি।
যাই হোক, ফাহিম মামু পাঞ্জাবি শেষমেশ বানাইতে পারছে, এতে আমরা খুশি।
এখন
বন্ধু অনেক ঢাকা থেকে সরাসরি এসে উপস্থিত হয়েছে আমার বন্ধুর বিয়ায়। এখন আমাদের মাঝে কাকু কিছু বক্তব্য রাখবেন।
টকশোতে আপনাকে স্বাগতম কাকু। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে স্বাধীনের গায়ে হলুদের অনুষ্ঠানে আমাদের সবার মুরব্বী সম্মানিত কাকু, যার দাড়ির বয়স 27, অরিজিনাল বয়স 18। কাকু, প্রথমে আপনাকে একটা কোশ্চেন করছি, আপনি এই ধরনের একটা অনুষ্ঠানে এসে আপনার অনুভূতি কেমন?
আপনি দয়া করে আপনার অনুভূতি ব্যক্ত করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনুগ্রহ করে আপনাকে আবার প্রশ্নটি করছি, আপনি আশা করি সঠিক তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। এরকম একটা বিয়ের অনুষ্ঠানে এসে আপনার অনুভূতি ব্যক্ত করুন।
বিয়ে শাদী তো নিজে করছি না, আরেকজনের বিয়ার যেহেতু আইছি অবশ্যই অনুভূতির একটু ফিল ফিল লাগতেছে।
আহ এই
আর এই বিয়া শাদীর অনুভূতি সম্পর্কে সবচেয়ে ভালো বলতে পারবো হচ্ছে আমাদের অনেক বন্ধু, ঠিক আছে? সে অনেকটা অনেকটা জার্নি করে সে ঢাকা থেকে আসছে, 81 কিলোমিটার বাইক রাইড করে আসছে এই জায়গার মধ্যে। অনেক আপনার মামুর পাশে এসে দাঁড়ালে খুব ভালো হয়।
অনুগ্রহ করে অনিককে মঞ্চে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। এখন আপনি চলে যেতে পারেন। না না, এটা শুধু টকশুর, এটা শুধু টকশুর। অ্যাকচুয়ালি
Actually, I have to speak in English. I know lots of English. I সর্বনাশ।
ধন্যবাদ অনেক।
না, আমরা অনেক একটিনে অনেকগুলো কোশ্চেন করব। হ্যাঁ, আরো কোশ্চেন আছে। আপনি জানেন নাকি আজকের এই যে টক শো, টক শোর নাম কি?
জানি না, জানি না।
না, আমি সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, আজকের টক শোর নাম হচ্ছে মামুর টক শোতে স্বাগতম।
ও মামু,
না না না, মামু করতেছে না, মামু আসলে বিয়ে শাদী করবে না। মামু আসলে এই ধরনের অনুষ্ঠানে আধ্যাত্মিক লেভেলের মামু মেসেঞ্জারের ছাড়া সব জায়গায় আধ্যাত্মিক লাইনে আছে। আরেকটা কোশ্চেন হচ্ছে, আপনি বিয়ে করবেন না তো কি করবেন?
আসলে বিয়ে শাদী আমাদের জন্য না, বুঝছেন? আপনি এই কাতারে আছেন, আর অনেক মানুষ এই কাতারে আছে, আপনার মুখে এই কোশ্চেনটা মানায় না, বুঝছেন?
ধন্যবাদ, আমি আসলে কাতার চেঞ্জ করতে যাচ্ছি।
আচ্ছা ভাই, আপনি যেহেতু বলছেন যে আপনি কাতারে নেই, তাহলে আপনার চোখে এখানে যে বসা আছে যারা, তাদের মধ্যে নেক্সট বিয়ে কার?
এখানে বিয়ের একমাত্র ওই যে মোজ দাঁড়িয়ে আছে কবির বন্ধু, ওনার বিয়ের জন্য পারফেক্ট। ওর বয়সটা হয়েছে, দেখলে বোঝা যায় যে একটা বিয়েস্তা বিয়েস্তা চাপ। আপনি অতি শীঘ্রই মঞ্চে চলে আসেন।
কবিরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কবিরকে মঞ্চে স্বাগত করা হচ্ছে।
অনিক তো বলে গেল আপনি আসলে পরের সিরিয়ালে, মানে স্বাধীনের পরের সিরিয়ালে আপনার বিয়ে। আপনি কি আদৌ বিয়ে করবেন না শুধু কুকিলের মতো ব্যবহার করবেন?
দয়া করে আপনি আপনার গুরুত্বপূর্ণ উত্তরটি দিয়ে যাবেন।
কি বলবো আসলে বুঝতে পারছি না। এখানে আসলে বিয়ে সম্বন্ধে ভালো বলতে পারবে এখানকার আমাদের প্রাণপ্রিয় বন্ধু ড্যানন রয়।
ড্যানন রায়কে
না, আমার আরেকটি কোশ্চেন আছে কবিরের উপর। আজকে স্বাধীনের বিয়ে উপলক্ষে আপনি নাকি ফেসিয়াল করে এসেছেন?
আপনি আপনার উত্তর দিন।
এটা আসলে আপনারাই বলতে পারবেন।
আমাদের তথ্য অনুযায়ী কাকু আজকে সকাল থেকে পার্লারে।
এই রহস্য উদ্ঘাটন করতে চাই।
পরবর্তী সিরিয়ালের লোক ড্যানন দাদা, দাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছে, মামুর মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সবার প্রিয় দাদা ড্যানন রায়। এখন গোপন তথ্য সূত্রের ভিত্তিতে আমরা জানতে পেরেছি বাস স্ট্যান্ড সিএনজির ভিতর ড্যানন দাদাকে কারোর সাথে দেখা যায়। ঘটনা কতটুকু সত্য?
না, ওটাই পুরোপুরি মিথ্যা কথা এটা।
পুরোপুরি মিথ্যা কথা এটা। এটা হলো গুজব ছড়াইছে আমার নামে একটা।
যার যেই ধরনের কোশ্চেন আছে আপনারা মঞ্চে এসে বলবেন।
আচ্ছা, আপনি তাহলে এটাকে গুজব বলে উড়িয়ে দিতে যাচ্ছেন, কিন্তু আমাদের কাছে তো সুনির্দিষ্ট তথ্য আছে, আমাদের কাছে প্রমাণ আছে। আমরা কি প্রমাণগুলো মঞ্চে অধিবেশন করব?
না, এটা হলো এখন এআই যুগ, এআই ভিডিও বানাইছে সবাই, এটা পুরোপুরি ফেক।
এই দর্শকের অনুরোধে কোশ্চেনের সংখ্যা আরো দুটি বাড়ানো হলো। আপনি কি প্রস্তুত ডেনন দাদা? আচ্ছা না, আর একটা কোশ্চেন আছে। দাদার ওই যে একটা শার্ট ছিল, পানি দিলে ভিজে না, শার্টটা কোথায়?
Waterproof shirt.
না, এই শার্টটা চয়েস একমাত্র তাসনিম, আমার একটা ভাই বন্ধু আছে তাসনিম, ও পছন্দ করে দিছে। জন উইকে বুলেট প্রুফ শার্ট কিনতে পারে, আমার ওয়াটার প্রুফ শার্ট কিনে দিছে।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তাসনিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ গ্রহণ করছি। তাসনিম, আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন।
ফরহাদের ফুত তাসনিম।
রকি ভাই, রকি ভাই, রকি ভাই, রকি।
এই এক মিনিট, এখন তাসনিম মঞ্চে আছে। আমরা আসলে একটা নতুন সত্য উদ্ভাবন করব সকলের অনুরোধে। আর কাকু সবসময় বলে থাকে যে আসলে কাকুর বয়স আনুমানিক এখনো আসলে আবিষ্কৃত হয় নাই, মিনিমাম 2700 বছর প্লাস, তাই সর্বনাশ।
কাকু কই?
এখন কাকুর কাছে হচ্ছে একটা মানে সবার তরফ থেকে একটা প্রশ্ন হচ্ছে, পৌরসভায় প্রথম প্রেম কে নিয়ে আসছিল কাকু?
এই যে কাকু।
আসসালামু আলাইকুম প্রিয় সুধী। মনোহরদীর মধ্যে সর্বপ্রথম প্রেম আনছে হচ্ছে ফরহাদ খা। আর এই প্রেমের উপলক্ষে সর্বপ্রথম কাঁঠাল কাঠের খাট, কোনো কুষাণ নাই, একদম সারি কাঠ দিয়ে একটা খাট বানানো হয়েছে। আচ্ছা, তাসনিম অনেকদিন যাবৎ কলেজ মাঠের মধ্যে শাহী ফুচকার দোকানে দেখলাম কিছুদিন আগে বিল করছিল দুইটা মেয়ে নিয়ে। তো এই জিনিসটা সম্বন্ধে জানতে চাচ্ছি যে ফুচকা বিল কত ছিল?
7 নং এর স্থায়ী ভোটার হতে যাচ্ছে আমাদের তাসনিম ভাই, কেন পারতেছেন আর একটু এই ব্যাপারে কিছু বলবেন?
ডেনন দাদা আর হইতাছে কবির যদি একটু সুনজর দেয় তাইলে আমি পুরোপুরি 7 নংয়ের পিয়ারটাও পাইলাম, মোটামুটি পাসপোর্টটাও পাইলাম।
ওরা কিন্তু আপনাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, সহযোগিতা করছে, তাহলেও কেন আপনি এই জায়গাতে পিছিয়ে আছেন? আপনার মতামতটা কি বলুন?
ডেনন আমার কাছে 20 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। কারণ 20 লক্ষ টাকা হলে তো আমি আমেরিকার পেয়ারই পেয়ে যাই, আমি কেন হিন্দু পাড়ার বিয়ার নিতে যাবো?
আমরা আসলে মামুর মঞ্চ থেকে আপনাকে একটা উপদেশ দিতে চাই। আপনি আসলে 20 লক্ষ টাকা না, আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না। আপনি যদি সম্ভব হয় আমাদেরকে বার্গার, চিকেন ফ্রাই এই ধরনের কিছু দিয়ে আসলে একটা ট্রাই করতে পারেন। আপনি আসলে সেতুর মাধ্যমে যদি চেষ্টাটা করেন আপনি হয়তো 7 রঙের ভোটার হতে পারেন।
তো স্থগিত করছি, পরবর্তীতে আবার আরো বিস্তর আলোচনা হবে। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু
আমরা বন্ধু বান্ধব কিছুক্ষণ অনেক মজা করলাম। এরপর আমাদের কিছু সাজানোর কাজ বাকি ছিল। তারপর আমরা বেলুনগুলা দিয়ে গেটগুলা সাজাইলাম।
এখন আমরা আসছি বাহ্যিকিতে এবং আমার বন্ধু প্রান্ত, সে তাকে পিক আপ করলাম সাথে। সোহেল ভাই।
এরপর আমাদের সকলকে গায়ে হলুদের জন্য পাঞ্জাবি দেওয়া হলো। আর আমি জীবনের প্রথমবার এভাবে গায়ে হলুদের জন্য পাঞ্জাবি পরেছি। আমার মাথায় চুল থাকলে হয়তো দেখতে আরো সুন্দর লাগতো।
এখন আমাদের ড্রেসিং রুমে প্রচুর তুমুল খাওয়া দাওয়া চলতেছে। 2 প্লেট বিরিয়ানি মারলাম, তো অবস্থা খুব খারাপ। আমার বন্ধু এক প্লেটই খায়া শেষ করতে পারে না, এখন চিন্তা করতেছে এটি ফালানি। আর আমার বন্ধু জরিপ এক প্লেট নিয়ে এক প্লেটের অর্ধেক খাইতে পারে না। আমরা সবাই বেগুনি কালারের পাঞ্জাবি পরেছি, সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আমাদের প্রধান আকর্ষণ
আপনি মঞ্চে আসেন ভাই। আয় আয়।
কবিরকে ডাকছে, কিন্তু কবির কিছুটা নার্ভাস, কিন্তু সমস্যা নাই।
তৌহিদ।
এরপরে অনেকটা সময় আমরা বন্ধু বান্ধব সকলেই ফটোশুটে ব্যস্ত ছিলাম। তো সবাই কম বেশি ছবি তুলছে। তো এরপর যে সময়টা সেটা আমার কাছে খুবই বোরিং লাগছে। নিজেরা নিজেরা ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি করছি, বসেছিলাম অনেকক্ষণ। এরপরে ফাইনালি গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমার বন্ধুকে সিনেমার মতো স্টাইলে নিয়ে আসলো তার বসার স্থানে। তো এখানে এসে আমার বন্ধু সে তার আসন গ্রহণ করলো এবং তারপর আমরা অনেকক্ষণ ছবি তোলায় ব্যস্ত ছিলাম। তার সাথে আমরা ছবি তুলছি, তার ঢাকার বন্ধু বান্ধবরা, ভার্সিটির বন্ধু বান্ধবরা ছবি তুলছে, তার ফ্যামিলি মেম্বার সবাই ছবি তুলছে। এরপরে আমরা আমার বন্ধু বান্ধবরা নাচানাচি শুরু করে গানের তালে তালে। এরপর আমরা বাল্যকালের বন্ধু বান্ধব যারা আছে তারা তার সাথে বসে একসাথে ফটোশুট করি।
এখন আমি আসছি হলুদের মঞ্চে সরাসরি জামাইয়ের সাথে, খুবই মজা হচ্ছে আজকে।
এরপর আমাদের সবার প্রিয় ফাহিম মামুকে জামাইয়ের সাথে বসিয়ে আমরা সবাই দোয়া করে দিই তার জন্য। এরপর ফাহিম মামুকে নিয়ে কিছুক্ষণ অনেক নাচানাচি করি। গায়ে হলুদের মঞ্চে অনেক গান বাজনা হচ্ছিল, অনেক নাচানাচি হচ্ছিল। আমরা সবাই প্রায় ক্লান্ত হয়ে গেছিলাম। এই যে আমার বন্ধু প্রান্তর, সে পিছন থেকে নাচছিল।
আমরা খুবই মর্মাহত, আমাদের সব কিছুরই প্ল্যান ঠিক ছিল, কিন্তু কে নাচবে গাইবে তার কোনো প্ল্যান ছিল না। তো আমাদের এখানে হতাশ হয়ে বসে থাকা ছাড়া আর কিছু করার নাই। আমার বন্ধু প্রান্ত অসাধারণ নাচতে পারে, কিন্তু সে আজকে খুবই লজ্জা পাচ্ছে গিয়ে নাচ প্রদর্শন করতে।
তাকে আমার বন্ধু তাসনিম খুব রিকোয়েস্ট করছে, কিন্তু কিছুতেই তাকে রাজি করাতে পারছে না।
তোর ঠান্ডা খাওয়াম, তোর ঠান্ডা খাওয়াম, তুই না তোর ঠান্ডা খাওয়াম, ঠান্ডা খাওয়াম, যা ইয়াতে শীতল হাতে গ্রিল খাওয়াম।
তাকে বিভিন্ন খাবারের লোভ দেখিয়েও আজকে নাচানো যাচ্ছে না। কি হয়েছে প্রান্তর? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে রাত প্রায় 2টা, রাত প্রায় 2টা বাজে। আমার ঘুমে ধরছে। বন্ধু সাব্বির, যাকে কোনোদিনই খুঁজে পাওয়া যায় না, আজকে রাত 2টার সময় ফোন দিয়ে তাকে নিয়ে আসছি। এই যে সে উপস্থিত হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
তাসনিম এবং সেতু দুজনে নৃত্য দেখে খুবই বিনোদন পাচ্ছিল বলে আমার মনে হচ্ছে। তারা দুজনে খুবই হাসাহাসি করছিল। তো এরপরে আমার বন্ধুগুলা সব একসাথে একটা জায়গায় অনেক কানে তালে তালে অনেকক্ষণ নাচছে। এই যে আমার বন্ধু ইরফান, সে একা একাই পুরা মাথায় রাখছে।
আমি আজকে আপনাদের কিছু দুঃখিনী দেখাবো। দুঃখিনীগুলা কোথাও জায়গা না পেয়ে এখানে বসে আছে। আরে কষ্টে বুকটা ফাইটটা যায়।
এরপর ফাইনালি আমার বন্ধু প্রান্তকে সবাই মিলে নাচতে রাজি করায়। তো সে নাচতে গিয়ে ওরা দোরা নাচ দেয় এবং তার সাথে প্রায় সবাই সেখানে নাচানাচি করে এবং আমার বন্ধু স্বাধীন যে জামাই, তাকেও টেনে নিয়ে আসে নাচের মধ্যে। তো আমি নাচানাচি এতটা করি নাই, তো তাদের নাচ দেখে খুবই ভালো লাগছে।
এখন বাজে প্রায় 10 মিনিট কম 4টা রাত। আমাদের কি অবস্থা দেখেন, এই যে জামাই একা একা ঘুরতেছে।
এবার আমাদের আন্টি হচ্ছে, তারপরে প্রথম পুরস্কার, কিন্তু একদম প্রথম পুরস্কার মহামূল্যবান পুরস্কার সে অর্জন করবে। যাই হোক, 4 ডিজিটের নাম্বারটি হচ্ছে 1118। কেউ কলম দিয়ে লেখার চেষ্টা করবেন না। দেখি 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 দেখি, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, না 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 না, একটাও না, একটাও না, হাতের লেখার একটাও মিল। ক্যান্সেল, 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 দূরের একটাও হাতের লেখা মিল নাই। করে নেওয়া হচ্ছে, আমরা কিছু মনে করিনি, সেটা ইনভেস্টিগেশনের পরেও আমরা চলছিলাম। আর এর পিছনে কিছু উদ্দেশ্য। আদিলকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমার আম্মা যারা আছেন তারা সবাই মিলে পুরস্কারটি দিবেন, পুরস্কারটি তুলে দিবেন আদিলের হাতে। এই পুরস্কারটি।
হ্যাঁ, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, হ্যাঁ ছবি তোলো। হ্যাঁ
তুমি তো ব্রাশটা পেয়েছো, এখন তোমার একটু অনুভূতিটা বলো যে ব্রাশটা।
ব্রাশ একটি মহামূল্যবান জিনিস, যা না করলে মুখে গন্ধ হয়। দাঁতের মতো আমাদের জীবনে যাতে স্বাধীনের মতো একটা ব্রাশ আসে, সবাই দোয়া করবেন।
যাই হোক, ব্যবহৃত মগটা পেয়ে দুইজন খুবই খুশি। এবার
তোমরা তো চলে যাচ্ছ, এদিকে আসো।
আমরা তো আর কৃপণ না, তাই না?
এই যে আমাদের প্রথম পুরস্কারের মালিক
আচ্ছা, যাই হোক, তো এ পর্যায়ে আমাদের প্রথম পুরস্কার বিজয়ী, যে যুগ যুগ ধরে তার সন্তান সন্তুষ্টি সহ এই আমাদের পুরস্কারটি ব্যবহার করতে পারবে এবং এইটা তার মিউজিয়ামে, ব্যক্তিগত মিউজিয়াম অথবা জাতীয় জাদুঘরে সে সংরক্ষণ করলেও করতে পারে। তো আমাদের পুরস্কারটি দৌড়ে চলে যাচ্ছে, আসলে এর তো প্রাণ নাই, কিন্তু প্রথম পুরস্কার বিজয়ী ভাই আপনি হচ্ছে ইরফান, রাইট? ইরফান, আপনি এই পাশে দাঁড়ান। আপনার অনুভূতি আমরা আগেই জানি বা একটু, হ্যাঁ আমরা একটু আগেই জানি অনুভূতি। আপনার প্রথম পুরস্কারের অনুভূতিতে কেমন লাগতেছে? হতাশ। ও দুটো পুরস্কার দেখে হতাশ? না, এই পুরস্কারটা দামি, এই পুরস্কারটা দামি, কিন্তু বিষয়টা হচ্ছে এই কে নিয়ে গেল? হায় হায়, কে নিল? আচ্ছা কিনে দেওয়া হবে আর একটা, সমস্যা নেই, দিয়ে দেন। কেউ একজন নিয়ে গেল নাকি? আচ্ছা, প্রথম পুরস্কার আমরা পেয়েছি। আমরা প্রথম পুরস্কার, যেহেতু আমাদের এখানে অনুপস্থিত, আমরা প্রথম পুরস্কার, খাবারের ওপর কোনো পুরস্কার হয় না, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। আমরা একটি পুরস্কার নিয়ে আসছি। এই পুরস্কারটি প্রথম পুরস্কার হিসেবে বিবেচিত হচ্ছে, যেহেতু আমাদের প্রথম পুরস্কারটি আমরা খুঁজে পাচ্ছি না। না, তাহলে হচ্ছে আমরা প্রথম পুরস্কার পেয়ে গেছি, আমরা দ্বিতীয় পুরস্কার।
সব কিছুর মধ্যে অনুভূতি হতাশই।
খুবই দুঃখজনক, আমরাও খুব হতাশ হলাম। এইবার তাহলে আমরা প্রথম পুরস্কার যেটা নির্বাচন করেছিলাম, যেটা যুগ যুগ ধরে তার বাচ্চা কাচ্চা নাতিপুতি সহ, ইভেন এই নাম, এই যে এই স্টিল সিলভারের উপর প্রয়োজন নাম আপনি লিখে নেবেন, দেখবেন এটা আরো দীর্ঘদিন থাকবে, যে স্বাধীনের বিয়েতে প্রাপ্ত পুরস্কার। পুরস্কারটা তুলে দেন হাতে, সবাই মিলে, সবাই হাততালি, সবাই হাততালি,
আমার বন্ধু ইফরান।
সবাই জোরে হাততালি, সবাই জোরে হাততালি। আমরা একটু বসবো।
আচ্ছা, এখানে হাততালি দেয় না, কিন্তু এখানে মেয়েরাই কিন্তু হাততালি দিল।
আহ, কষ্ট কষ্ট, কত আশা ছিল, কত আশা ছিল গো ভাই। তৃতীয় পুরস্কার পেয়েছেন 300 টাকা। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আজকে প্রোগ্রাম আজকের মতোই শেষ। আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। রাত বাজে হচ্ছে 4টার উপরে, ফজরের আজান দিছে।
তো এখন বাসায় যেতে হবে। আল্লাহ হাফেজ। আজকে শেষমেশ খাওয়া স্বাধীনের বাড়িতে। ভোর বাজে এখন কত, 5টার মতো।
এরপরে আমরা সকলেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তবে বাড়ি যাওয়ার আগে আমরা সুন্দর একটি রাস্তা, যেটা নতুন হয়েছে, নতুন রাস্তা হিসেবে সবাই চিনে, সাগরদি নতুন রাস্তা, ওখানে সবাই একটু ঘুরতে একটু ঘুরে তারপর বাড়ির দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো সকালে পরিবেশটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, তবে সারা রাত মন সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনারা কি ধরনের ভিডিও চান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।